আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত কয়েকদিন আগে হচ্ছে aqua protocol নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেখানে আমি দেখিয়েছিলাম যে অ্যাকুয়া প্রোটোকলে কিভাবে ওয়ালেট সাবমিট করবেন এবং আপনার ওয়ালেটটি কানেক্ট করবেন। তো আজকে আর একটা ভালো আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। এখানে আপনাদের একটু বলে রাখি, aqua protocol কিন্তু নতুন আরেকটি অ্যানাউন্সমেন্ট করেছে যে তারা হচ্ছে চোদ্দ তারিখের মধ্যে হচ্ছে যারা ওয়ালেট সাবমিট করবে না তাদের কিন্তু পেমেন্ট দিবে না। তো ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তারা কিন্তু অ্যানাউন্সমেন্টে জানাই দিছে যে একবার সর্বশেষ ডেট হচ্ছে চোদ্দ জুলাই পর্যন্ত, অর্থাৎ এর মধ্যে যারা হচ্ছে wallet connect করবে না তারা হচ্ছে কিন্তু পেমেন্টটা পাবে না। তো তারা দেখুন উপরেই কিন্তু লিখে দিছে to claim your tokens on the official claim date following the step. তো এই স্টেপগুলো কী কী সেটা আমি আপনাদের যদি আর একটু সহজভাবে দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন এখানে কিন্তু তারা বলে দিছে যে connect your wallet on the TON mainnet, এবং কি কি হচ্ছে ওয়ালেট এখানে রিকমেন্ড হচ্ছে তারা করেছে সেটা হচ্ছে টন কিপার এবং মাই টন, তারপর হচ্ছে টন হাব এবং টন স্পেস। তো অর্থাৎ টেলিগ্রামের যে টন স্পেসটা রয়েছে সেটা দিয়ে আপনারা হচ্ছে এটি কানেক্ট করতে পারেন। এছাড়াও যারা টন কিপার অথবা মাই টন ওয়ালেট দিয়ে হচ্ছে কানেক্ট করতে চান তারাও সেটা করতে পারবেন। তো তারা এখানে একদম ক্লিয়ারলি বলে দিছে সব কিছু। এবং দুই নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে লাস্ট ডেডলাইন, সেটা হচ্ছে চোদ্দ জুলাই পর্যন্ত, অর্থাৎ এর মধ্যেই হচ্ছে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এবং এখানে থার্ড যে স্টেপটা দিয়েছে aqua protocol থেকে কিন্তু আমাদের নতুন আরেকটা হচ্ছে মাইনিং প্রজেক্টে নিয়ে গিয়েছে, সেটা হচ্ছে গ্লিম প্রোটোকল। তো গ্লিমের মধ্যে হচ্ছে আপনারা জিলাইয়ের হচ্ছে টাস্কগুলো পেয়ে যাবেন এবং ওইটা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো, সেই ভিডিওতে আপনাদের সব কিছু আমি দেখাই দিব। তো আশা করি এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এবং লাস্টে আবার চার নম্বরে তারা ডেডলাইনটা আরেকবার হচ্ছে ওভার শিওর করলো যে চোদ্দো তারিখের মধ্যেই হচ্ছে এটা সাবমিট করতে হবে, আদারওয়াইজ হচ্ছে তারা পেমেন্ট করবে না। তো চোদ্দো তারিখ মেবি হচ্ছে তারা পেমেন্টটা করে দিবে। এটা হচ্ছে যারা অ্যাকুয়া প্রোটোকলে মাইনিং করেছেন তাদের জন্য গুড নিউজ। এবং আপনারা হচ্ছে জিলাই মাইনিংটা কিভাবে করবেন সেটা নিয়েও নতুন ভিডিও আসতেছে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।